ইনসান। আল্লাহ তাআলা বলেন, বারবার বলতেছি, তিনি ইনসান, তিনি ইনসান, তিনি মানুষ, তিনি মানুষ, তিনি তোমাদের সঙ্গী, তিনি তোমাদের সাথী, তিনি তোমাদের আপনজন। আপনজন কিনা বলেন? আপনজন না। এটা বললে আমরা যারা কওমি মাদ্রাসার হুজুর, আমরা গাইল্লাই এক কিনার করে লাই, একেবারে উড়াইয়া লাই গাইল্লাই, এই ওয়াহাবের ফুতাই কইয়া উড়াইয়া লাই। আমরা ওয়াহাব, আমরা ওয়াহাবিও, ওয়াহাবির ফুতো, আমরা আমরা নবীর দুশ্মন, আমরা দুশ্মনের রসুল। হেবড়া আশেকের রসুল, বাহ আশেকের রসুল। হেবড়া জিলাপি ছাড়া একবারও নবীর রূপে দুরুদ পড়ে না, হেবড়া আশেকের রসুল। আর আমি জিলাপি ছাড়া সকালেও একশো বার দুরুদ পড়ি, মা সন্ধ্যায়ও একশো বার দুরুদ পড়ি, যতবার নবীর নাম বলি ততবার দুরুদ পড়ি, যতবার নামাজ পড়ি ততবার নবীর দুরুদ পড়ি। আমি আশেকের রসুল না, আমনে আশেকের রসুল। হ্যাঁ, আলাপের আর জায়গা পান না। আমার মতো মানুষ নবী ওহাবিরা কয়, এই কইয়া গাইলাই মানে অকথ্য গালি গালাজ। আমার মতো মানুষ নবী আমরা বলে কইছি। আমার মতো মানুষ নবী মানে কি? আমার মতো, এবারের মতো, এবারের মতো, তো কিটা এটা কি অর্থ কিটা? আমার মতো নবী হবে কেন? নবী ইনসান, তিনি মানুষ, আমার মতো কে কইল? আমার মতো নবী হবে কেন? নবীর মতো না আমি হব? কথা বলেন না কেন? আরে বলেন, সবাই বলেন মিয়া, আমার মতো নবী হবে না নবীর মতো আমি হব? আমি বাম পাও দি, তিনি বাম পাও দিয়ে টয়লেটে ঢুকছে, আমিও তার মতো হব, মানে আমিও বাম পায়ে ঢুকবো। তিনি ডান পায়ে মসজিদে ঢুকছে, আমিও তার মতো হব, আমি ডান পায়ে ঢুকবো। তিনি মিসওয়াক করছেন, আমিও তার মতো হব, আমি মিসওয়াক করব। তিনি এইভাবে যা করছেন আমিও তার মতো অনুসরণ করব। এটা না আমার মতো নবী হবে কেন, নবীর মতো না আমি হব। তো তোর মতো নবী, আমার মতো মানুষ নবী ওহাবিরা কয়, আমরা কই না, তুই কস। ওহাবি হইলে তুই, ওহাবির ফুত হইলে তুই, ওহাবির নাতি হইলে তুই। আমরা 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 জীবনও বলি না, এত ফাজিলি কথা আমরা কই না, কখনোই বলি না আমরা। সরদার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর ইতিহাসে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কোনদিন নবীর কোন অপমান, কোন বেইজ্জতি সহ্য করে নাই। সবার আগে বাঘের মতো, সিংহের মতো গর্জে উঠছে যারা, তারা ওলামায়ে দেওবন্দ, তারা কওমি মাদ্রাসার ওলামা।